সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার আর জি কর মামলা লড়তে গিয়ে মিথ্যে কথা বলে মহা ফ্যাসাদে কপিল সিব্বাল, যা নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে একেবারে হইচই পড়ে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন এই আর জি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তল তোলপাড়, তখন এই মামলা নিজে স্বতঃপ্রণোদিতভাবে হাতে নিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। যদিও পাঁচই সেপ্টেম্বর এই মামলার শুনানি হওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টে, তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় সেই মামলা পিছিয়ে দেয়। তার পরপরই গোটা দেশ জুড়ে উঠেছিল একেবারে নিন্দার ঝড় এবং দ্রুত এই মামলার শুনানি করা হয় নয়ই সেপ্টেম্বর। আর এবার সুপ্রিম কোর্টে মহা বিপদে পড়লেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। কারণ কপিল সিব্বাল দাবি করেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে যে জুনিয়র চিকিৎসকরা কাজে যোগ না দেওয়ার জন্য রাজ্যের তেইশ জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে। তবে জুনিয়র চিকিৎসকরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন সরকারের এই দাবি একেবারে ভিত্তিহীন এবং মিথ্যা কথা বলছে। কোথা থেকে এই রিপোর্ট পেল রাজ্য তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সিনিয়র ডাক্তাররা। যদিও কপিল সিব্বালের এই কথা শুনে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জুনিয়র ডাক্তারদেরকে নিয়ে একেবারে কড়া অবস্থান এবং কঠোর পদক্ষেপ নেয়। বলা হয় মঙ্গলবারের মধ্যে জুনিয়র ডাক্তাররা যদি কাজে যোগ না দেয় তাহলে তাদের বিরুদ্ধে রাজ্য সরকার অর্থাৎ মমতা ব্যানার্জি সরকার যদি কঠোর পদক্ষেপ নেয় সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের কিছু করার থাকবে না। যদিও ডাক্তাররা তাদের দাবিতে একেবারেই অনড়। সুপ্রিম কোর্টের যে নির্দেশ তাকে পাত্তা না দিয়ে তারা কিন্তু এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই আবহে ডাক্তারদের তরফ থেকে জানানো হয়েছে তাদের দাবি না মানা পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। আর এর পরপরও যদি রাজ্য সরকার তাদের ওপরে কোনো কঠোর পদক্ষেপ নেয় তাহলে সিনিয়র ডাক্তাররা একেবারে দিয়েছে কড়া হুঁশিয়ারি। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে তাহলে গণ ইস্তফা দেওয়া হবে, যা নিয়ে প্রবল বিপাকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এবার সুপ্রিম কোর্টে মহা বিপদে পড়ে গেলেন কপিল সিব্বাল। কেন বলছি দর্শক, সুপ্রিম কোর্টে আর জি কর মামলার দ্বিতীয় শুনানির দিন এদিন আদালতে একাধিক প্রশ্নের মুখে পড়েছে রাজ্য। চিকিৎসক ধর্ষণ খুনের মামলার শুনানি শুরুতেই স্ট্যাটাস রিপোর্ট পেশ করে সিবিআই। তবে ময়না তদন্তের রিপোর্টের প্রেক্ষিতে একাধিক রিপোর্ট উঠে আসে সুপ্রিম কোর্টে।
রীতিমতো প্রশ্নবাণে বিদ্ধ হয় রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং সুপ্রিম কোর্টের এমনকি আদালতের প্রশ্নের মুখে পড়েন সিব্বাল। এদিন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং মনোজ মিশ্রের বেঞ্চে এই মামলার শুনানি চলছে। রাজ্যের উদ্দেশ্যে একাধিক প্রশ্ন তোলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। নির্যাতিতার দেহ যখন ময়না তদন্তের জন্য পাঠানো হয়, সেই চালান কোথায়, প্রশ্ন তোলেন বিচারপতি। ময়না তদন্তের সময় দেহর সঙ্গে কি পাঠানো হয়েছিল সেই বিষয় জানতেই এই চালান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে কপিল সিব্বালকে জানায় সুপ্রিম কোর্টের বিচারপতি জেপি পারদিওয়ালা এবং বিচারপতি চন্দ্রচূড়। কিন্তু এই চালান দিতে পারেননি বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। এর পরপরই আদালতের পর্যবেক্ষণ, মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানোর সময় চিকিৎসকরা এক একটি চালান পূরণ করে তা মৃতদেহর সঙ্গে পাঠান। সেই চালান সিবিআইকে আদালতে পেশ করার কথা বলে বিচারপতি। সিবিআই আদালতে জানিয়ে দেন যে তারা কোনো চালান পায়নি। সলিসিটার জেনারেলও এ কথা আদালতে জানান যে সিবিআইকে কোনো চালান দেয়নি রাজ্য পুলিশ বা রাজ্য সরকার বা মমতা ব্যানার্জির পুলিশ। এর পরপরই সিবিআইয়ের কথা শুনে থ হয়ে যান বিচারপতিরা। বিস্ময় প্রকাশ করে বলেন, চালান ছাড়া দেহ ময়না তদন্তের জন্য কখনো গ্রহণ করা হয় না, এক্ষেত্রে কি হয়েছে? এই সময় নিজের ফাইলে চালানের কপি খুঁজতে থাকেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। যখন কড়া হুঁশিয়ারি দেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা, তখন নিজের ফাইলে দ্রুত তাড়াহুড়া করে সেই চালানের কপি খুঁজতে থাকেন কপিল সিব্বাল। চালানের কপি না থাকায় চরম বিড়ম্বনায় পড়ে যান সুপ্রিম কোর্টে কপিল সিব্বাল। তো চালানের কপি যখন তিনি খুঁজে পাচ্ছেন না তার ফাইলে, কারণ রাজ্য সরকার তো দেয়নি, কিভাবে পাবে, তখন তিনি একেবারে বিড়ম্বনায় পড়ে যান বলে চালান এবং বলেন চালান নেই, আমার কাছে যা তথ্য সেই অনুসারে ম্যাজিস্ট্রেট লিখিতভাবে যা দিয়েছে তাছাড়া কিছু নেই। ফের বিচারপতির প্রশ্ন, চালান ছাড়া ময়না তদন্ত হলো কিভাবে? তার পরপরই রাজ্যের আইনজীবী কপিল সিব্বালকে অর্থাৎ রাজ্য সরকারকে প্রশ্ন করা হয়, চালান ছাড়া এত বড় একটি সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ মামলার ময়নাতদন্ত হলো কিভাবে? এই প্রশ্ন তুলে দেন কলকাতা সরি সুপ্রিম কোর্টের বিচারপতি। একেবারে ছ এবং চুপচাপ দাঁড়িয়ে থাকেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। এর কিছুক্ষণ পরই রাজ্য আদালতে জানায়, হাইকোর্ট যে কেস ডায়েরি হাইকোর্টে যে কেস ডায়েরি দেওয়া হয়েছিল সেখানে এই চালান ছিল।
আদালতের নির্দেশের পরের শুনানির দিন চালান আনতে হবে। এই সময় বিচারপতি পারদিওয়ালা মন্তব্য করেন, চালান না পেলে বুঝতে হবে এটা কিছু হয়েছে। আর জি কর মামলার পরবর্তী শুনানি আগামী মঙ্গলবার। সোমবারের সিবিআইকে পরবর্তী স্ট্যাটাস রিপোর্ট জমা করতে বলেছে সুপ্রিম কোর্ট। আগামী মঙ্গলবার পরবর্তী শুনানি রয়েছে, সেখানে কিন্তু কপিল সিব্বালকে এই চালান জমা দিতে বলা হয়েছে সুপ্রিম কোর্টে। দর্শক, এই চালান আছে না কোথায় গেছে তা নিয়ে কিন্তু এখন মহা ফ্যাসাদে বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। তবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা রাজ্যের পুলিশের হাত থেকে বা মমতা ব্যানার্জির পুলিশের হাত থেকে যখন তদন্তভার হাতে নিয়েছিল, তখনই কিন্তু তাদের তরফ থেকে বলা হয়েছিল এই আর জি কর কাণ্ডে এই আর জি কর কাণ্ডে একাধিক তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। এই দাবি কিন্তু সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে করেছিল সিবিআইয়ের আইনজীবীরা। সেই জন্যই তদন্ত করতে গিয়ে বারবার বাধার সম্মুখীন হচ্ছে, সেই জন্যই তদন্তে দেরি হচ্ছে, এই দাবি কিন্তু করেছিল সিবিআইয়ের আইনজীবীরা। এছাড়াও দর্শক, আপনারা সকলেই জানেন এই আর জি করের ঘটনায় যে ল্যাপটপ এবং মোবাইল, এছাড়াও আরও বিভিন্ন রকম জিনিস পাওয়া গিয়েছিল, সেখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্টের যে ছাপ একটা থাকে, সেই ছাপগুলো কিন্তু ছিল না। সেই ছাপগুলো বা ফিঙ্গারপ্রিন্টের ছাপগুলো কে সরিয়ে দিয়েছে সেখান থেকে, কে ছিল এই ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, তা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠে গিয়েছে। তবে এই আর জি কর কাণ্ডে মামলা লড়তে গিয়ে কিন্তু এখন মহা ফ্যাসাদে বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। সেই চালান এখন তিনি কোথায় পাবে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আর চালান না পেলে কি পদক্ষেপ নেবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, সেটা কিন্তু পরবর্তী শুনানিতেই জানা যাবে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।